কোরআন হিন্দুদের হাতে, গীতা মুসলমানদের হাতে। হুগলি জেলার চাঁপদানি পৌরসভার এলাকায় পৌরসভার সুরেশ মিশ্রের নেতৃত্বে পৌরসভার সকল সদস্য সদস্যগণদের সম্মিলিত প্রচেষ্টায় মঞ্জুশ্রী সিনেমা হলের সামনে থেকে সুবিশাল শোভাযাত্রা সুসজ্জিত ট্যাবলো সহ সকাল 10টা 20-তে শুরু হয়, সমাপ্তি হয় চাঁপদানি পৌরসভার প্রধান গেটের সামনে। সেখানে এক অভূতপূর্ব মিনি ভারতের দৃশ্য পরিলক্ষিত হয়, যা আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে দেখুন বিশেষ সাক্ষাৎকার।
एक तरफ दो वक्त भगवत गीता पढ़ने वाले हमारे एक पंडित जी, जहाँ पंडित जी हमारे एक माइनॉरिटी के भाई को कुरान गिफ्ट दिए, भेंट किया। गंगा जमुना का तहजीब ये देखने को शायद हमारे एक भाई को हमारे पंडित जी कुरान, पाके कुरान तोहफा कर रहे हैं। माइनॉरिटी के भी भाई हमारे पंडित जी को भगवत गीता प्रदान किए। साथ जहां हमारे देश को आजाद दिलाने के लिए पंडित राम प्रसाद बिस्मिल और अशफाकुल्ला खां जैसे लोग हमारे देश को आजादी किए। हमारे वाल्मीकि पंडित जी हमारे माइनॉरिटी के भाई को कुरान दिए और वही माइनॉरिटी के भाई हमारे वाल्मीकि पांडे जी हमारे पुरोहित चापदानी को उनको भगवत गीता दिए। मिश्रा जी के नेतृत्व में एक ऐसा प्रोग्राम लिया जा रहा है 1 लाख 1.25 रुपए। हमारे पंडित जी, जहाँ पंडित जी दे रहे हैं कुरान और माइनॉरिटी के हमारे भाई हमारे जहाँ पंडित जी को भगवत गीता भेंट कर रहे हैं। ऐसा गंगा जमुना का तहजीब देखने को शायद ही। पंडित जी हमारे माइनॉरिटी के भाई को कुरान दे रहे हैं और हमारे
এতক্ষণ আপনারা ENC নিউজ বাংলায় বেশ ভালো রকম দেখছিলেন। ঠিক এই সময় একটি ফোন আসলো চাঁপদানির পৌরসভার পৌর প্রধান সুরেশ মিশ্রের কাছে। তার পরিবারের একজন অবস্থা খারাপ। এই বার্তা পাওয়ার পরেই সকলকে সবকিছু বুঝিয়ে উপ পৌর প্রধানের কাছে বলে গেলেন যেন কেউ যেন পানীয় জল এবং টিফিন না খেয়ে না যায়। তাই তিনি তৎক্ষণাৎ চলে গেলেন দুশ্চিন্তা নিয়ে। পৌরপ্রধান সুরেশ মিশ্রের পরিবারে সম্ভবত তার সহধর্মিণী অসুস্থ হয়ে পড়েছেন, তার দ্রুত আরোগ্য কামনা করছে ENC চ্যানেল থেকে। এবার দেখুন চাঁপদানি পৌরসভার উপপৌরপ্রধান সকল ধর্মের সমন্বয়ে শোভাযাত্রা এবং শোভাযাত্রার পর গীতা এবং কোরআন পাঁচজন করে প্রতিনিধিদের হাতে এই দুটি গ্রন্থ অর্পিত করা হয়। এই প্রসঙ্গে উপপৌরপ্রধান কি বললেন শুনুন।
আজ থেকে 79 বছর আগে ইংরেজদেরকে তাড়াবার জন্যে ভারতবর্ষে প্রত্যেক ধর্মের মানুষ এক হয়ে ভারতকে স্বাধীন করার জন্যে নিজের রক্ত দিয়েছে, নিজের প্রাণ দিয়েছে। আজকে তাদেরকে স্মরণ করে আর ভারতবর্ষে যত ধর্ম আছে সবাইকে সামনে রেখে আজকে চাপদানি পৌরসভার চেয়ারম্যান সুরেশ মিশ্রের নেতৃত্বে চাপদানিতে এক মহামিছিল বেরিয়েছে, যেটা আপনারা নিজের চোখে দেখেছেন। যত সংখ্যা মহিলারা ছিল তত সংখ্যা ছেলেরাও ছিল, ব্যাপক ভিড়। আমরা মঞ্জুশ্রী থেকে পলতাঘাটে এলাম আর এখানে এনে যেটা আমরা চেষ্টা করেছিলাম কি কিছু শক্তি আছে যারা হিন্দু মুসলিম করে, উঁচ জাত নিচ জাত করে, জাতির মধ্যে ভেদাভেদ করে সমাজটাকে বন্টন করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে একটা প্রতীক হিসাবে আজকে আমাদের পাঁচটা মুসলিম নেওয়াজি ভাইরা আমাদের পাঁচটা ব্রাহ্মণকে গীতা উপহার দিলেন আর পাঁচজন ব্রাহ্মণ পণ্ডিতরা ভাইরা পাঁচজন মুসলিম নেওয়াজিকে কুরআন উপহার দিলেন। এই কুরআন দেওয়া মুসলিমদেরকে, মুসলিমদের হাতে হিন্দু পণ্ডিতদেরকে গীতা দেওয়া, এই থেকে আমরা পুরো চাপদানিতে একটা প্রমাণ করে দিয়েছি যে আমাদের চাপদানি এলাকার মধ্যে কোনো ভেদাভেদ নেই। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একসঙ্গে ছিলাম, একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো। ভারতবর্ষের মধ্যে যে একটা চেষ্টা হচ্ছে ধর্মের সঙ্গে ধর্মকে লড়িয়ে দেওয়া, ভাষার সঙ্গে ভাষাকে লড়িয়ে দেওয়া, যে একটা যে ষড়যন্ত্র চলছে, আমরা এখানে একটা ইঙ্গিত দিয়েছি কি না, যতই চেষ্টা করো কিছু আসে যায় না।
ল্যাঙ্গুয়েজ,
আমরা চাপদানি থেকে একটা শুভ সূচনা করলাম, পুরো ভারতবর্ষকে দেখালাম কি চাপদানি যদি হিন্দু, মুসলমান, শিখ, ইসাইকে নিয়ে একসঙ্গে চলতে পারে, তাহলে নিশ্চয়ই আগামী দিনে ভারতবর্ষ এক ছিল, এক থাকবে, কেউ একে লড়াতে পারবে না।
তার মানে কি এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে প্রথম স্বাধীনতার যুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বসুর, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে ধারা দিয়েছিলেন, যে দিশা দিয়েছিলেন, সমস্ত ভাষাভাষী ঐক্যবদ্ধতা, অখণ্ড ভারত, সেটা আবার কি দ্বিখণ্ড যাতে না হয় তার জন্যই এই যে প্রয়াস দিকে দিকে চাপদানিও একটা দৃষ্টান্ত দেখালেন আপনারা মহামিছিলের মধ্যে সর্বধর্মের সমন্বয়।
এটা নতুন প্রয়াস নয়, আমাদের গুরুজনরা রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বোস, নজরুল ইসলাম যাদের নাম করেছেন, ওনারা যে পথটা দেখিয়েছিলেন ওই পথ থেকে কিছু লোককে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। আমরা মানুষকে একটা বার্তা দিচ্ছি, ওই পথটাই আসল পথ, ওই পথেই মানুষের কল্যাণ হবে, ওই পথে দেশের উন্নতি হবে, ওই পথে আমরা এগিয়ে যাব, লড়িয়ে কিছু হবে না।
আজকে দেখা গেল যে চেয়ারম্যান, যে ওনার ম্যাডাম, উনি বাড়িতে খুবই অসুস্থ, তবুও কিন্তু আজকে উনি প্রোগ্রামটা থামিনি। উনি প্রোগ্রামটা করে তারপরে উনি বেরিয়ে গেলেন। বাড়িতে খবর এলো যে খুবই ভালো না খবরটা, মানে অসুস্থ শরীর, যার জন্য বেরিয়ে গেলেন উনি।
চেয়ারম্যান সুরেশ মিশ্রা সকাল থেকেই ছিলেন। প্রথমে 8:30টার সময় চাপদানি পৌরসভা অফিসে ঝান্ডা উত্তোলন হলো, তারপর গান্ধীজিকে আমরা ঝান্ডা উত্তোলন করলাম, মালা পরালাম, আম্বেদকরকে ঝান্ডা তোলন হলো, ওখানে মালা পরালাম। তারপরে আমরা মঞ্জুসের থেকে আজকে যে মহামিছিলটা দেখলেন, ওখান থেকে সূত্র হয়। সুতরাং ওই মিসেজের শরীর খারাপ থাকা সত্ত্বেও উনি শিডিউল হিসাবে 8:30টা থেকে 10:30টা আমাদের টাইম ছিল, এর মধ্যে প্রোগ্রামটা আমরা শেষ করব। উনি টাইমের মধ্যে এখানে ছিলেন, টাইমটা পেরিয়ে যাওয়ার পর উনি বাড়িতে গেছেন।
অনেক অনেক ধন্যবাদ।